আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই ৬০ দাগটি পূর্বে সাধারণভাবে প্রচলিত যে কালি আছে সেই কালিতে পেয়েছিলাম 25.26% জায়গা, কিন্তু এটিকে আরেকটিভাবে কালি করা যায়, সেটা হলো এই কর্ণের মাপ নিয়ে। তো এই কর্ণের মাপ নিয়ে যখন আপনি ১ নাম্বার প্লট এবং ২ নাম্বার প্লট আলাদাভাবে হেরেন্স ফর্মুলায় করবেন তখন সেটা আরও বেশি সঠিক হবে। দেখি আমাদের 25.26 শতাংশের সাথে, মানে 25.25 শতাংশের সাথে হেরেন্স ফর্মুলায় কোনো ডিফার করে কিনা। তো আমি এই কর্ণের মাপটি নিয়েছি ঠিক একইভাবে এই কর্ণ থেকে এই কর্ণ পর্যন্ত। পূর্বে যে ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়েছি সেখানে আমি পেয়েছি 170 ফিট, 170 ফিট কর্ণের মাপ। তাহলে আমার এই ১ নম্বর প্লট এবং ২ নম্বর প্লট মিলে এখানে জমির পরিমাণ কতটুকু হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই। তো আশা করি স্কেল করে আপনারা সহজেই এটি পরিমাপ করতে পারবেন। তো এখানে কত শতাংশ জমি হয় সেই বিষয়টি আমি আপনাদেরকে দেখাই। যে দুটি প্লট মিলে 25 শতাংশ বা 24 শতাংশ হয় কিনা বা কম বেশি হয় কিনা সেই বিষয়টি। তো আমরা হেরেন্স ফর্মুলায় একটা প্লট করেছি যার একটি বাহু হচ্ছে 72, একটি বাহু 60 এবং একটি বাহু হচ্ছে 170। এগুলোকে সাইন করে আপনি এ বি সি দিতে পারেন বা এখানে দিতে পারেন ডি ই, ঠিক এইভাবে আপনি সাইন করে নিতে পারেন। তা আমরা কি করছি যে ১ নম্বর বাহু যেটি আছে এ বি সি, ১ নম্বর প্লটটিতে জমির পরিমাণ হয়েছে 13.18। কিভাবে হেরেন্স ফর্মুলায় জমি কালি করতে হয় সেটা তো আপনারা জানেন, হিসাব করতে হয়। আর ২ নম্বর প্লটে যেটা আছে সি ডি ই, এই প্লটটিতে হয়েছে 12.2। তার মানে আমার মোট এই ৬০ দাগের জমির পরিমাণ যদি হেরেন্স ফর্মুলায় আমি করি কত হয় 0 2 5 2। তার মানে আমার পূর্বে যে আমি নর্মালভাবে যেটি করেছিলাম সেখানে আমি জমি পেয়েছিলাম 25.26, আর এখানে আমি পেয়েছি 25.20 শতক। এখানে খুব একটা ডিফার করে নাই ওই প্লটের সাথে। তার মানে এখানে পর্সায় যে 24% জমি রয়েছে উনি আমার ক্লায়েন্ট যিনি আমাকে জানিয়েছে, কিন্তু দেখা গেল এই ৬০ দাগে আমার জমির পরিমাণ রয়েছে 25 শতকের উপরে, মানে 25.25 শতক জমি আমার এখানে আছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। কারণ এই হেরেন্স ফর্মুলায় এই প্লটটি করার উদ্দেশ্য হলো অনেক সময় আমাদের কিছু বা দর্শকরা বা কিছু সার্ভেয়াররা এরকম বলে থাকে যে আপনারা যদি এটিকে হেরেন্স ফর্মুলায় না করেন তাহলে সেটি ভুল হবে, জমির পরিমাণ সঠিক হবে না। সেই বিষয়টি আমি দেখালাম যে নর্মাল যে আমরা প্রচলিত যে পদ্ধতিগুলোতে সবাই করে থাকে উত্তর দক্ষিণ এবং পূর্ব পশ্চিমের গড় দিয়ে, সেখানে জমির পরিমাণ হয়েছে আমার 25.26 এবং হেরেন্স ফর্মুলায় দুইটি প্লট করে যখন আমরা সেটাকে করেছি সেখানে হচ্ছে 25.20, মানে 0.2 6 পয়েন্ট জায়গা একটু এদিক ওদিক হয়েছে। এইটাই হইল মূল ফাংশন। আমি বারবার একটা কথা বলে থাকি যে প্লটের শেপের উপরে অনেকটা আপনার নির্ভর করে যে হেরেন্স ফর্মুলা এবং গড় পদ্ধতির মধ্যে কতটুকু ডিফার করবে। আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। এরকম আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অবশ্যই এরকম অনেক শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে পারবেন।